Hello friends, welcome to the Little English Master. তো তোমাদের দু হাজার চব্বিশ সালের আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো SSC MTS নিয়োগ ও হাভিলদার পদে নিয়োগ দু হাজার চব্বিশ সালের। তো তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালে এমটিএসের জন্য অপেক্ষা করে আছো দীর্ঘদিন ধরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তো চলো, তোমরা কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এসএসসি এমটিএসের পদে আবেদন করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস, এবছর যারা মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু শুধুমাত্র বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছর এবং এসসি এসটিদের অবশ্যই ছাড় আছে, সেটা আমি পুরো ভিডিওতে অবশ্যই বলে দেবো। কারা কারা আবেদনের যোগ্য, কিভাবে আবেদন করবে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। নিয়োগ পদ্ধতি কেমন হবে, মানে তোমাদের কিন্তু শুধুমাত্র একটি মাত্র পরীক্ষা হবে। তোমরা বুঝতেই পারছো, শুধুমাত্র একটি মাত্র পরীক্ষা হবে, মানে যাদের কাছে সময় খুবই কম তাদের জন্য কিন্তু এই SSC MTS ভীষণ একটা গুরুত্বপূর্ণ একটা মানে একটা সুবর্ণ সুযোগ। মানে একটা মাত্র পরীক্ষা দিয়েই কিন্তু তোমরা চাকরি পেয়ে যাবে। আর পরীক্ষার সিলেবাস মানে কি কি থাকছে সিলেবাসে, কোন কোন সাবজেক্ট থাকছে সেটাও আমি আজকের ভিডিওতে বলে দেবো। সম্পূর্ণ আপডেট পেতে কিন্তু তোমরা এই ভিডিওটি অবশ্যই দেখো, ওকে? আর হ্যাঁ, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, ভিডিওটি লাইক কমেন্ট করো। অবশ্যই তোমরা নতুন আসো যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমরা সবার আগে পেয়ে যাবে, ওকে? তো চলো বেশি আর দেরি করবো না। ফার্স্ট অফ অল আমি আসি শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তোমাদেরকে শুধুমাত্র টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস হলেই হবে। নেক্সট, নিয়োগ পদ্ধতি মানে কয়টি ধাপ হবে, মানে কয়টি ধাপে তোমাদের নিয়োগ করা হবে। তো তোমাদের আমি বলছি এসএসসি এমটিএসের ক্ষেত্রে শুধুমাত্র একটি মাত্র পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা হবে, ওকে? আর এবং তোমাদের এসএসসি হাবিলদারের পদের জন্য কিন্তু তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে, প্লাস তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, মানে শারীরিক সক্ষমতার একটা পরীক্ষা হবে, ওকে? মানে তোমাদের দেখে নেবে, শারীরিক ফিট দেখে নেবে একটু, ওকে? তো নেক্সট তোমাদের আসি আমি, নেক্সট তোমাদের হচ্ছে বয়স। এসএসসি এমটিএসের ক্ষেত্রে তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছর বয়স হলেই হবে এবং এসএসসি হাবিলদারের ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ বছর তোমাদের বয়স হতে হবে। নেক্সট কী হবে, তোমাদের কিন্তু বয়সের ছাড় আছে অনেক, ঠিক আছে? মানে যারা হচ্ছে এসটি এসসি ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু পাঁচ বছর বয়সের ছাড় পাবে। মানে এসএসসি এমটিএসের ক্ষেত্রে তোমাদের কি পঁচিশ প্লাস পাঁচ মানে তিরিশ বছর বয়স পর্যন্ত তোমরা বসতে পারবে, ওকে? নেক্সট ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিরিশ বছর ছাড় পাবে। যারা হচ্ছে পিডাব্লিউডি আনরিজার্ভড ক্যাটাগরি আছে তাদের দশ বছর ছাড় পাবে। পিডাব্লিউডি যাদের হচ্ছে ওবিসি আছে তেরো বছর ছাড় পাবে। পিডাব্লিউডি হচ্ছে যে এসটি এসসি হচ্ছে পনেরো বছর ছাড় পাবে।
নেক্সট আবেদন ফি, মহিলা এবং S T, S C, P W D, economy weaker সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকম ফি লাগবে না, মানে ফর্ম ফিল আপে কোনো রকম টাকা লাগবে না। এবং যারা হচ্ছে জেনারেল ক্যাটাগরি তাদের কিন্তু একশো টাকা করে লাগবে। আর তোমাদের আমি সিলেবাসটা বলে দিই, কম্পিউটার বেসড যে পরীক্ষা হবে সেটা সিলেবাস হচ্ছে ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, জিকে থাকবে এবং ইংলিশ থাকবে। তোমাদের মোট নব্বইটি প্রশ্ন থাকবে এবং টোটাল নাম্বার থাকবে দুইশো সত্তর নম্বর। ওকে, ডিটেলসে আমি আরও বলে দিচ্ছি তোমাদের সিলেবাসটি সম্পর্কে, তোমরা দেখতে থাকো ভিডিওটি। নেক্সট তোমাদের কি হাবিলদারের পদের ক্ষেত্রে যে কম্পিউটার বেসড টেস্ট প্লাস আরেকটা যে পরীক্ষা হবে সেটা হচ্ছে কি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তোমাদের কি লাগবে? তোমাদের পুরুষদের ক্ষেত্রে হচ্ছে কি পনেরো মিনিটে ষোলোশো মিটার হাঁটতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে কি কুড়ি মিনিটে এক কিমি হাঁটতে হবে। এবং হাবিলদার ক্ষেত্রে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে সেখানে তোমাদের উচ্চতা হবে কত হতে হবে? পুরুষদের হতে হবে একশো সাতান্ন দশমিক পাঁচ সেমি হতে হবে এবং মহিলাদের একশো বাহান্ন সেমি হতে হবে। তারপর কি বুক, তোমাদের বুক ছিয়াত্তর থেকে একাশি সেমি হতে হবে ফুলিয়ে না ফুলিয়ে, এবং মহিলাদের ক্ষেত্রে সেটা নেই এক্স। ওকে, এবং ওজন হতে হবে পুরুষদের ক্ষেত্রে এক্স দিয়ে দিয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে কি আটচল্লিশ কেজি হতে হবে। ওকে, নেক্সট যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হচ্ছে কিন্তু তোমাদের সিলেবাস বা এক্সাম প্যাটার্ন। এটা কিন্তু তোমাদের জানা অবশ্যই দরকার, কারণ সিলেবাস না জানলে তোমাদের পরীক্ষা দিয়ে কিন্তু কোনো লাভ নেই। ওকে, তোমরা সিলেবাসটা একবার ভালো করে চোখ বুলিয়ে নেবে। তোমাদেরকে দুটি সিজনে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ম্যাথ থাকছে এবং রিজনিং থাকছে একটা সিজনে, সেখানে তোমাদের কুড়ি কুড়ি করে প্রশ্ন হচ্ছে টোটাল চল্লিশটি প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে কিন্তু দুই না তিন নাম্বার করে থাকছে, মানে ষাট ষাট করে একশো কুড়ি নাম্বার থাকছে। ওকে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এবং সিজন টুয়ে থাকছে কিন্তু জিকে এবং থাকছে তোমাদের কি ইংলিশ। ওকে, পঁচিশটি করে প্রশ্ন থাকছে, তিন পঁচিশ পঁচাত্তর পঁচাত্তর করে দেড়শো করে নাম্বার থাকছে। ওকে, এখানেও কিন্তু তোমাদের পঁয়তাল্লিশ মিনিট সময় থাকছে। ওকে, তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে একদম। নেক্সট আসি তোমাদের যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হলো কি তোমাদের ফর্ম ফিল আপের এবং পরীক্ষার তারিখ, মানে কবে থেকে ফর্ম ফিল আপ তোমাদের তোমাদের ফর্ম ফিল আপের তারিখ কিন্তু তোমাদের অফিসিয়ালি দেওয়া হয়েছিল সাতই মে মাস থেকে, সাত সাত তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল এবং ফর্ম ফিল আপের শেষ তারিখ ছিল জুন মাসের ছয় তারিখ পর্যন্ত। ওকে, এবং তোমাদের পরীক্ষার তারিখ মানে একটা টেন্টেটিভ মানে সময় দেওয়া হয়েছিল সেটা জুলাই অগাস্টের মধ্যে পরীক্ষা হবে। ওকে, তো তোমাদের কিন্তু এই তারিখে কিন্তু ফর্ম ফিল আপটি শুরু হলো না একটা কারণেই, যে তোমাদের সেই কারণটা আমি বলতে পারছি যেহেতু ইলেকশন চলছে, এ কারণেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটি ডিলে হয়ে গেল। ওকে, মানে দিল্লিতে কিন্তু পঁচিশ তারিখে ভোট হবে, তার জন্য কিন্তু অনেক মানে দায়িত্ব থাকে স্টাফদের, যারা সমস্ত স্টাফদের কিন্তু অনেক দায়িত্ব পড়ে যায়। এই কারণে কিন্তু তোমাদের আশা করছি যে পঁচিশ তারিখের আগে হয়তো ফর্ম ফিল আপটি এখনও শুরু হবে না, তারপর পঁচিশ তারিখের পর ফর্ম ফিল আপটি শুরু হবে। তো তোমরা ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে অবশ্যই কিন্তু আমি যত তাড়াতাড়ি মানে আপডেট দিয়ে দেবে, নোটিফিকেশান বেরোবে, তোমাদেরকে সবার আগে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। ওকে, তো চলো তোমরা ভালো করে প্রিপারেশান নাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ।